সিঁথি হাসান রোবায়েত। ভাই মরল রংপুরে সেই, রংপুরই তো বাংলাদেশ, নুসরাতেরা আগুন দিল দোজখ যেন ছড়ায় কেশ। কওমি তরুণ দাঁড়ায়া ছিল কারবালারই ফোড়াতে, শাহাদাতের আগুন দিয়া খুনির আরশ পোড়াতে। পোলা গেছে মাইয়া গেছে দুয়ার খুইলা রাখছে মায়, বাই বইনে আইসে ফিরা রক্ত ভেজা খাটিয়ায়। মরা পুত্রে কোলে নিয়া মা ফিরছে অটোতে, রোজ পোলারে খোঁজে অহন আইডি কার্ডের ফটোতে। চক্ষু দিল পাও দিল সারা বাংলায় কাফন শেষ, গোরস্থানে কান্দে শহীদ পঙ্গু যেন হয় না দেশ। মায়ের ওড়না বান্ধা মাথায় পুত মিছিলে হারাইল প্রাণ, ঘাস কান্দে গাছ কান্দে কান্দে বাঁশের গোরস্থান। খোদার আরশ কাইপ্পা ওঠে শূন্য বাপের হাহাকার, একটা মানুষ মারার লাগি কয়টা গুলি লাগে স্যার। লাশের ভিতর লাশ ডুইবা যায় রাতের হাওয়ায় কিসের লাল, সারা আকাশ ছাইয়া আছে কোন শহীদের গায়ের শাল। চিরকালই স্বাধীনতা আসে এমন রীতিতে, কত রক্ত লাইগা আছে বাংলাদেশের সিঁথিতে। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।